আজ শান্তিপুর ভাড়া যাচ্ছে দোল উপলক্ষে। কাল দোল আছে, রং খেলা আছে ওদের ওখানে, শান্তিপুর আড়াপাড়া।
নাটে বেরিয়ে সাইডে বেরিয়ে ওই ইয়েতে যাবে না, ওই সাইডে যাবে না, যাবে না, যাবে না ইয়ে।
11 তারিখে আছে ভাড়া ঝাপানডাঙ্গা 30-এর মাল। 18 তারিখ সিমলে, মেমারি সিমলে ভাড়া আছে।
এটা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, চলো নিয়ে যাও, যেরকম বলবো সেরকম দেবো। এতে ছোট পাটা কোথায় পাবে?
কোথায় ওই যে ওই গোনা হলে দেখতো।
ওইগুলো হলে দম শেষ হয়ে যেত।
ওইগুলি তো মজা হতো বেশি আরো।
হ্যাঁ,
চিত্রে কুত্রে তুলতাম বলছিলাম হাইয়ে।
এরপরে পারমিশন করাতে গেলে কোথায় যেতে হয়?
হ্যাঁ,
থানাতে।
শান্তিপুর আড়াপাড়া কাল দোল উপলক্ষে মাইক ভাড়া যাচ্ছে সোনা সাউন্ডের নতুন 16।
কত দূর অব্দি আসবে? গন্ডগোল পেছনে বাড়ি
তুমি খবিরের বাড়ি, ওই এই মাসের সময় যাবা, আষাঢ় মাসের সময় দেখতে পারবো কি হয় ওই জায়গায়। তোমাদের বাড়ির কাছেই যে তুমি দেখো, বাড়ির কাছে তবে তুমি জানো না, এইসব
তুমি জানো না তাই
আমি জানি না,
সেট সব গেছিল।
তোমার তো দম বন্ধ হয়ে যাবে তাহলে। হ্যাঁ,
আমি বাড়ি থাকি নাকি?
এই যে যেটা আসে না, এইরকম যাই সেট, 50টা সেট যায় এরকম।
লোকজন মরে যাবে তো বা।
বড় মালটা না?
না রে, এখন বাচ্চা ছেলেরা কোথায় নিয়ে যেত, বাচ্চা ছেলে ঢুকে পড়তে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, যে দেখিয়েছে ওইগুলোই যাবে।
আগে বাচ্চা ছেলে ভিতরেই যেত।
সামনের ওই বাসগুলো নিয়ে যাবো নাকি?
না না, সেটা করছি না তো, করছি যে রাত্রিবেলা বাড়িতে বাজাবি না এখন?
হ্যাঁ,
আজকে
হ্যাঁ
রাত্রে
আজকে বাজাবি না?
যাবে,
চেক করবেন আমার
মাল চেক করবে তো, ট্রান্সফর্মার থাকবে তো আবার।
মাল চেক করবো আজকে। সব
উড়ে যাবে, উড়ে যাবে। 100 লাগানো আছে,
63 কেবি আমি 63 কেবি।
কোন ট্রান্সফর্মার তো করে?
আছে, বড় ডিজি করা আছে।
100 লাগানো আছে।
আরে ডিজি করা আছে, ডিজি তো রাত্রিবেলা আসতেছে না।
66 ট্রান্সফর্মার
ডিজি আসবে রাত্রে?
না, সকালবেলা, আজ সকাল।
ডিজি কালকে আসবে তো, রাত্রিবেলা তোরা বাজাবি না আজকে?
63।